নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। আজকে থাকছে আপনার জন্য dadagiri quiz। আপনি কুইজ খেলার জন্য তৈরি তো? আসুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। পরপর 3 দিন ব্যাংক স্ট্রাইকের জন্য বন্ধ থাকার পর যেদিন ব্যাংক খুলল সেদিন এক ভদ্রলোক ব্যাংকে গিয়ে 1 কোটি টাকা জমা করে আসলেন। এই ঘটনার এক মাস পরেও ভদ্রলোকের অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। এর কারণ কি বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর, কারণ তিনি ব্যাংকের কর্মচারী ছিলেন। পরের প্রশ্ন বন্ধুরা, 5 বোনের মধ্যে হিয়া স্ত্রী করছিল, টিয়া রান্না করছিল, জিয়া দাবা খেলছিল, টিয়া হোমওয়ার্ক করছিল। তাহলে টিয়া কি করছিল বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর, জিয়ার সাথে দিয়া দাবা খেলছিল। পরের প্রশ্ন বন্ধুরা, মজার মজার প্রত্যেক দিন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 1, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? Option A Amazon, option B Mississippi, option C Nile, option D Yangtze. বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড।
উত্তর সি নীল নদী। চলুন বন্ধুরা পরের প্রশ্ন। প্রশ্ন 2, সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? অপশন এ শুক্র, অপশন বি পৃথিবী, অপশন সি মঙ্গল, অপশন ডি বৃহস্পতি। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর সি মঙ্গল গ্রহটি। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 3, আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? Option A oxygen, option B nitrogen, option C carbon dioxide, option D hydrogen. বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম মাত্র 10 সেকেন্ড। উত্তর বি নাইট্রোজেন। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 4, সবচেয়ে উচ্চতম মহাদেশ কোনটি? Option A Africa, option B দক্ষিণ এশিয়া, অপশন সি উত্তর আমেরিকা, অপশন ডি অস্ট্রেলিয়া। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর এ আফ্রিকা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 5, বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? Option A Qatar, option B Russia, option C America, option D যুক্ত আরব আমেরিকা। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড।
উত্তর এ কাতার। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন 6, কাঁচ তৈরিতে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? Option A silver, option B sodium, option C silicon, option D oxygen. বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর বি সোডিয়াম। চলুন বন্ধুরা, নেক্সট প্রশ্নতে। প্রশ্ন 7, সৌরজগতের কোন গ্রহটিকে ভালোবাসার গ্রহ বলা হয়? অপশন এ শুক্র, অপশন বি মঙ্গল, অপশন সি পৃথিবী, অপশন ডি বৃহস্পতি। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর এ শুক্র। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন 8, কার্বন ডাই অক্সাইড CO2 এর প্রধান উপাদান কোন রাসায়নিক উপাদান? Option A oxygen, option B hydrogen, option C carbon, option D nitrogen. বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর সি কার্বন। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুরা।